হ্যালো বন্ধুরা, আমাদের বছের জমিতে এই চাষ করার জন্য গাড়িটা নিয়ে এসছে। দেখেন অনেক বড় আর অনেক সুন্দর এই গাড়িটা, ট্রাক্টর। তো বাংলাদেশে এরকম গাড়ি আছে, কিন্তু এইরকম ফাল দিয়ে চাষ করে না, আর হচ্ছে ছোট ফাল দিয়ে চাষ করে। আর এই অনেক বড় এই গাড়িটা, বিশাল বড়, চাষ করার উপযোগী গাড়ি এটা। আর এখানকার পাহাড়ি জায়গা, পাহাড়ি জমি, এই মাটিগুলো অনেক শক্ত, এই কারণে বড় গাড়ি লাগে চাষ করার জন্য। জমি চাষ চারটিখানি কথা না, কারণ অনেক শক্তির প্রয়োজন। আর এই ফালগুলো দেখেন কেমন, এই ফালগুলো অনেক গোল গোল। তো আমাদের এই পাশের এই জমিতে কাজ করতেছিল, হঠাৎ করে চাকা পাংচার হয়ে গেছে, এখানে নিয়ে এসে রেখে দিয়েছে। তো রিফাইন করা হবে, চাকাটা সারা হবে, চাকাটা সারলে আবার জমি চাষতে লাগবে। তো অনেক মানে শক্তিশালী গাড়ি, অনেক হার্ডি গাড়ি, বিশাল গাড়ি। ইঞ্জিনটাও অনেক বড়, দেখেন বিশাল বড় ইঞ্জিন। গাড়িটা অনেক বড়। আর চাকা দেখেন কত বড় চাকা, একটা করে টায়ার, অনেক দামি টায়ার। আর এর হচ্ছে মেন হচ্ছে এই ফাল, এই ফালগুলো প্রচুর শক্তিশালী। কয়টা ফাল আছে? একটা, দুইটা, তিনটে, চারটা ফাল আছে গাড়িতে। ওকে, সবাই ভালো থাকবেন।